আছি সিরাজগঞ্জ শাহজাদপুরের সাতবাড়িয়া গ্রাম। আমাদের এক ভাতিজা অসাধারণ গান গাইতে পারে এবং সবার মনকে জয় করতে পারে। অবশ্য ঢোল ডগর কোনো কিছু নেই, সে খালি মুখেই অনেক ভালো গান গায়। আশা করছি আপনাদেরকে গান শুনে মুগ্ধ করতে পারবে। তাহলে শুরু করো।
পিপড়া খাবে বড় লোকের ধন, ও সোনারে, পিপড়া খাবে বড় লোকের ধন, ও সোনারে, পিপড়া খাবে বড় লোকের ধন। আমরা সবাই বস্তিবাসী, অনাদারে ফোটা ফুল, এত খিদা পেটে সোনা, কবর গারে খাইবি কি? দুধের লাগা শিশু কান্দে, মায়ে বুকে পাথর বান্ধে। দুধের লাগা শিশু কান্দে, মায়ে বুকে পাথর বান্ধে। এই তোমাদের ভাগ্যেরই লিখন, ও সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের দোষ। বড় লোকের ক্ষুধা যেমন, হিংস্র বাঘের ক্ষুধা যেমন, বড় লোকের ক্ষুধা যেমন, হিংস্র বাঘের ক্ষুধা যেমন, শিকার দরে করে নিবারণ, ও সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের দোষ। আমরা সবাই বস্তিবাসী, অনাদারি ফোটা ফুল, এত খিদা পেটে সোনা, কবর ঘরে খাইবি কি? দুধের লাগা শিশু কান্দে, মায়ের বুকে পাথর বান্ধে। এই তোমাদের ভাগ্যেরই লিখন, ও সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের ধন, ও সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের ধন, ও সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের ধন।